ড্রেস নিতে চান তাদের জন্য অনেক সুন্দর এই ড্রেসটা। এই একটা কালার, কালারটা অনেক, এটাও অনেক সুন্দর। যা লাগে খালি নিয়ে নেবেন, যা লাগে খালি নিয়ে নেবেন, নিয়ে নেবেন। এই যে এটা, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর এই কালারটা। এই কালারটা দেখে আমার মনটা। মাত্র ছয়শো টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন ভাই। পাঁচশো পঞ্চাশ টাকা কটন ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সুন্দর একটা সুতি ড্রেস মাত্র তিনশো ষাট টাকা। দ্রুত স্ক্রিনশট দেন, নাহলে পাঁচশো পঞ্চাশ টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন। এগুলার জন্য দরকার নাই, আমার সেল দরকার, ঠিক আছে, আমার লাইভের ভিউ দরকার নেই। পাঁচশো পঞ্চাশ সালোয়ার, সেই রকম ধরনের সালোয়ার মাত্র, ঠিক আছে। ওগুলা ঘুইরা খাইয়া তারপরে এনে আইছি। মাত্র চারশো পঞ্চাশ এটি দিচ্ছি, মাত্র চারশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পঞ্চাশ। যা যেটা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পিওর হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলো ভালো রেটে সেল করতে পারবে। মাত্র মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে।